ওম নমো হনুমতে নমঃ। জয় শ্রীরাম। আগামী 12 এপ্রিল 29 চৈত্র শনিবার দিন সম্পন্ন হচ্ছে এই বছরের হনুমান জয়ন্তী। আমরা প্রত্যেকেই জানি যে মঙ্গলবার দিনটিকে বজরংবলীর হনুমানজির দিন হিসাবে গণনা করা হয়। প্রত্যেক বছর রামনবমী সম্পন্ন হওয়ার ঠিক 6 দিন পরে পূর্ণিমা তিথিতে পালিত হয় এই হনুমান জয়ন্তী উৎসব। এই দিনটি হল বজরংবলী হনুমানজির জন্মতিথি। বলা হয়, যদি হনুমান জয়ন্তীতে বজরংবলী হনুমানজির পুজো করা হয় এবং তার উদ্দেশ্যতে কোনো কিছু নিবেদন করা হয়, তাহলে সমস্ত প্রকার বাধা বিপত্তি দূর হয়। যদি কোনো কারণে পূজা নাও করতে পারেন, তাহলে হনুমানজির উদ্দেশ্যতে এই দুটি দ্রব্য পারলে নিবেদন করুন। এই দুটি দ্রব্য ছাড়া হনুমানজির পূজা কখনোই সম্পন্ন হয় না। যিনি নিজে কোনো কারণে পূজা করতে পারছেন না, তিনি অবশ্যই অন্য কারো সহায়তা নিয়ে এই দুটি দ্রব্য হনুমানজিকে অবশ্যই পারলে নিবেদন করুন। দেখবেন হনুমানজির কৃপায় আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হবে। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই বছর 2025 সালে 1431 বঙ্গাব্দে হনুমান জয়ন্তী কোন সময় পড়েছে, কোন সময় হনুমানজির উদ্দেশ্যে পূজা করার আর্ধেক সময়, কে বা কারা হনুমানজির পূজা করতে পারবেন, কিভাবে এই পূজা সম্পন্ন করবেন এবং হনুমানজির পূজা করলে আসলে কি হয় এবং সর্বোপরি হনুমানজির পূজায় কোন কোন উপকরণ অবশ্যই প্রয়োজন, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে সমস্ত কিছু আলোচনা করব। নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। এবার আসা যাক মূল পর্বে। ওম হনুমতেই নমঃ। জয় শ্রীরাম। সংকটমোচন বজরংবলীর পূজা নারী পুরুষ সকলেই করতে পারেন। তবে শাস্ত্রমতে বজরংবলী হনুমানজি ছিলেন একজন ব্রহ্মচারী। সেই কারণে বজরংবলী হনুমানজির পূজায় মহিলাদের তার মূর্তি স্পর্শ করতে নেই এবং তার উদ্দেশ্যতে সিঁদুর ও লাল চোলা অর্থাৎ লাল কাপড় মহিলাদের নিবেদন করতে নেই। তার মূর্তি স্পর্শ না করে দূর থেকে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে তার পূজা মহিলারা সম্পন্ন করতে পারবেন। বজরংবলী হনুমানজি যেহেতু প্রত্যেক মহিলাকে নিজের মাতৃরূপে মনে করেন, তাই কোনো মহিলা তার সামনে মাথা নত করলে তিনি বিব্রত হন। তাই মহিলারা কখনোই বজরংবলীর সামনে মাথা নত করবেন না এবং বজরংবলী পূজার সময় হনুমান চালিসা, হনুমান জয়ন্তীর মতন কথা, সুন্দর কণ্ঠে পাঠ ইত্যাদি সমস্ত কিছু মহিলারা পাঠ করতে পারলেও বজরং বান কখনোই পাঠ করতে পারবেন না এবং ঋতুস্রাব চলাকালীন বজরংবলীর পুজো বা বজরংবলীর কোনো কিছুই পাঠ করা শাস্ত্রে নিষিদ্ধ বলে গণনা করা হয়েছে। এইবার আসবো বন্ধুরা, এই বছর বজরংবলীর পূজা কখন সম্পন্ন করতে পারবেন। হনুমান জয়ন্তী 2025 সালে 1431 12ই এপ্রিল 29শে চৈত্র শনিবার। পূর্ণিমা তিথি লাগবে 11ই এপ্রিল 28শে চৈত্র শুক্রবার মধ্যরাত্রি 2টা বেজে 44 মিনিটে এবং স্থায়ী হবে 12ই এপ্রিল 29শে চৈত্র শনিবার শেষ রাত্রি 4টা বেজে 37 মিনিট পর্যন্ত। আপনি শনিবার দিন সমগ্র দিন জুড়ে বজরংবলী হনুমানজির পূজা সম্পন্ন করতে পারবেন। তবে সবথেকে ভালো হয় যদি আপনি সকালবেলা বজরংবলী হনুমানজির পুজো করতে পারেন। এবার আসবো বন্ধুরা, হনুমান জয়ন্তীতে কিভাবে আপনি বজরংবলীর পূজা করতে পারবেন। বজরংবলী হনুমানজির পূজা আপনি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। হনুমান জয়ন্তীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান সম্পন্ন করে তারপর যদি কোনো ভক্ত উপোস রাখতে পারেন তাহলে রাখবেন, যদি না পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। এই পূজায় যে বিষয়টি সব থেকে প্রয়োজন তা হলো আপনার তার প্রতি সম্পূর্ণ সমর্পণ এবং পূর্ণ ভক্তি ও নিষ্ঠা। হনুমানজি লাল বা কমলা রং অত্যন্ত পছন্দের, তাই চেষ্টা করুন লাল অথবা কমলা বা গেরুয়া বস্ত্র পরিধান করে হনুমানজির পূজা সম্পন্ন করতে। এবং হনুমানজির পূজার জন্য যে 5 প্রকার ফল নিবেদন করতে হয় তার মধ্যে একটি অবশ্যই যেন লাল ফল নিবেদন করবেন। সবথেকে ভালো হয় যদি আপনি একটি লাল বেদানা বা একই লাল আপেল নিবেদন করতে পারেন। এর পাশাপাশি আপনি কলা, নারকেল, পেয়ারা, কমলালেবু অথবা অন্য কোনো মৌসুমি ফলও নিবেদন করতে পারবেন। হনুমানজির সবথেকে প্রিয় মিষ্টি হলো মতিচুরের লাড্ডু অথবা বেসনের লাড্ডু। হনুমানজির পূজায় যে কোনো এক প্রকারের লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। সঙ্গে নিবেদন করবেন গুড় ও ছোলা। পুষ্প হিসাবে হনুমানজি উদ্দেশ্য নিবেদন করবেন লাল ফুল। যদি সম্ভব হয় একটি জবা ফুলের মালা হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করুন। হনুমানজি জুঁই ফুল অত্যন্ত পছন্দ করেন, তাই জুঁই ফুল বা জ্যাসমিন তেল হনুমানজির উদ্দেশ্য পারলে নিবেদন করুন। যদি আপনার কোনো বিশেষ মনোকামনা থাকে তাহলে আপনি এই হনুমান জয়ন্তীর দিন 11টি পিপল বা পাকুড় পাতা বা বট পাতার ওপর লাল চন্দন বা সিঁদুর বা জুঁই তেল দিয়ে জয় শ্রীরামের এই কথাটি লিখে হনুমানজির উদ্দেশ্যে সেই পাতার মালা তৈরি করে তাকে নিবেদন করুন এবং তারপর আপনার মনের প্রার্থনাটি ব্যক্ত করুন। দেখবেন আপনার সেই প্রার্থনাটি নিশ্চিত রূপে পূর্ণ হবে। হনুমানজির পান অত্যন্ত পছন্দের, তাই পারলে হনুমানজির পূজায় পান সুপারি অবশ্যই নিবেদন করুন। সঙ্গে পুজোর প্রসাদে অবশ্যই নিবেদন করুন তুলসী পাতা, কারণ হনুমানজি হলেন শ্রীরাম ভক্ত আর শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তাই ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী পাতা হনুমান পূজার সময় হনুমানজির প্রসাদে অবশ্যই নিবেদন করতে ভুলবেন না। হনুমানজির পূজার সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয় সেই মন্ত্রটি হল ওম হনুমতে নমঃ। সম্ভব হলে এই মন্ত্রটি হনুমান জয়ন্তী পূজার দিন 108 বার উচ্চারণ করুন। আর এই দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। এই হনুমান জয়ন্তীর দিন যদি হনুমানজির উদ্দেশ্যে ব্রত রাখেন তাহলে হনুমান জয়ন্তীর কথা এবং রামায়ণ সুন্দরকাণ্ড অবশ্যই পাঠ বা শ্রবণ করুন। আর হ্যাঁ, যে কোনো হনুমান মন্দির গিয়ে অবশ্যই একটি জ্যাসমিন তেল অথবা সর্ষের তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। চিরঞ্জীবী সংকটমোচন হনুমানজি আমাদের জ্ঞান, শক্তি এবং সাহস প্রদান করে। তিনি আমাদের সকল দুঃখ বেদনা দূর করে, আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। যদি কারো জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ বা শনিদেবের প্রকোপ থাকে তাহলে সে দোষ কাটাতেও সাহায্য করে হনুমানজি। বন্ধুরা, হনুমান জয়ন্তীর দিন অবশ্যই আপনারা বাড়িতে হনুমানজির পূজা করুন এবং দেখবেন আপনার সব কিছুতে সুবৃদ্ধি হচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।